ট্রাম্পের হুমকির মাঝেই ভারত ও রাশিয়ার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক কিন্তু আরও দৃঢ় হলো। আর এর ফলেই কি আমেরিকা আবারও নতুন করে শুল্ক আরোপ করবে ভারতের উপর? তো এই বিষয়ে যাবতীয় যা যা রিপোর্ট আছে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেখানে ট্রাম্পের হুমকির মাঝেও ভারত রাশিয়ার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, এর ফলে কি আমেরিকা আবারও ভারতের উপর নতুন করে শুল্ক আরোপ করতে পারে? এই বিষয়ে কমপ্লিট ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরবো এবং এই সমঝোতা স্মারকের মধ্যে কি কি রয়েছে সেই বিষয়েও আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন Trump's tariff saga, India signs agreement with Russia to boost ties in key sectors like aluminium, railways. তো বিভিন্ন সেক্টরের সাথে কিন্তু রাশিয়ার সাথে ভারত এগ্রিমেন্টে সাইন করেছে। তো এই বিষয়ে আমরা কমপ্লিট জানবো, তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও বাংলাতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের আপডেট বা যে কোনো ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সর্বপ্রথম আমরা দেখে নেব যে আমেরিকার যে হুমকি, অর্থাৎ যে ট্রাফিকের হুমকি, তার মধ্যেই ভারত ও রাশিয়ার মধ্যে সমঝোতা স্মারক কিন্তু স্বাক্ষরিত হয়ে গেছে। তো আগে আমরা দেখে নেব কি ঘটেছিল আর কেনই এটি বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। যেখানে সম্প্রতি আমেরিকার সাথে ভারতের উত্তেজনার মধ্যেই ভারত ও রাশিয়ার মধ্যে এই সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয়েছে, আর এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিওপলিটিক্সের দিক থেকে। অর্থাৎ আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে বর্তমানে ভারতের সাথে আর কোনো রকম বাণিজ্য আমেরিকা করবে না। এছাড়াও এই হুমকির মধ্যেই আরও রয়েছে যে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করা, আর যার ফলে মোট শুল্ক 50% বৃদ্ধি করা হয়েছে। আর রাশিয়ান অপরিশোধিত তেল আমদানি করার জন্য কিন্তু ভারতকে সতর্কও করা হয় আমেরিকার তরফ থেকে, যেখানে মার্কিন প্রতিপক্ষদের সাথে বাণিজ্য করে ভারত আমেরিকান শিল্পের ক্ষতি করছে এটি বলে অভিযোগ করা হয় আমেরিকার তরফ থেকে। রাশিয়া ও চীন উভয়ের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ভারতের উপর এই বৃহত্তর চাপ সৃষ্টির মতন পদক্ষেপগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে নেওয়া হয়েছে। আর যখন এই সমস্ত ঘটনাগুলি ঘটছে তখনই কিন্তু শিল্প প্রযুক্তিগত সহযোগিতার জন্য ভারত ও রাশিয়ার সাথে কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অর্থাৎ আমেরিকা ও ভারতের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে সেই সৃষ্টির পটভূমিতেই ভারত ও রাশিয়া 6ই আগস্ট 2025 তারিখে নয়াদিল্লিতে ভারত ও রাশিয়া আধুনিকীকরণ ও শিল্প সহযোগিতা বিষয়ক ওয়ার্কিং গ্রুপের 11তম অধিবেশন আয়োজিত হয়েছিল এবং সেখানে একটি বিস্তৃত সমঝোতা স্মারক এবং প্রোটোকল স্বাক্ষরিত হয়, যার লক্ষ্যই হলো শিল্প ও প্রযুক্তিগত বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা আরো গভীর করা। অর্থাৎ এই যে সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয়েছে তার মেন মেন যে সমস্ত ক্ষেত্রগুলি অন্তর্ভুক্ত আছে তার মূল ক্ষেত্রগুলি হলোই শিল্প আধুনিকীকরণ ও প্রযুক্তি হস্তান্তর, অর্থাৎ উদীয়মান উৎপাদন প্রযুক্তিকে যৌথ উদ্যোগ এবং গবেষণা উন্নয়ন, যেমন মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের জন্য দুই দেশেরই সমর্থনের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এছাড়াও কৌশলগত খাত যেমন মহাকাশ এবং বিমান চালনা প্রযুক্তি, যার মধ্যে রয়েছে বায়ু সুড়ঙ্গ পরীক্ষার সুবিধা থেকে শুরু করে পিস্টন ইঞ্জিন উৎপাদন এবং কার্বন ফাইবার কম্পোজিট, যা বিমান চালনা প্ল্যাটফর্মগুলিকে দেশীয়করণের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। এছাড়াও রেলওয়ে, অর্থাৎ ভারতের যে বিশাল রেল নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের আধুনিকীকরণ থেকে শুরু করে উচ্চগতি রেল এবং রেল সুরক্ষা প্রযুক্তিতে সম্ভাব্য সহযোগিতার রাশিয়া করবে এবং সেই বিষয়েও কিন্তু চুক্তিতে স্বাক্ষরিত হয়েছে। এছাড়াও রাসায়নিক সার, যেমন ভারতের কৃষি উপকরণের ক্রমবর্ধমান চাহিদা মোকাবিলা করা, যেখানে রাশিয়া ফসফেট এবং পটাশ ভিত্তিক সারের একটি প্রধান সরবরাহকারী, এবং এই চুক্তি দীর্ঘমেয়াদী সরবরাহ শৃঙ্খলকে স্থিতিশীল করার লক্ষ্যে কাজ করবে এবং ভারতের মধ্যে যে কৃষিজ সারের যে চাহিদা সেটাকেও কিন্তু পূর্ণ করবে। এছাড়াও অ্যালুমিনিয়াম এবং বিরল মৃত্তিকা, যেখানে বক্সাইট যা অ্যালুমিনিয়ামের আকরিক, এছাড়াও বিরল খনিজ পদার্থের মতো কৌশলগত খনিজ পদার্থ যৌথ নিষ্কাশন, সেগুলিকে প্রক্রিয়াকরণ এবং বাণিজ্যে ইলেকট্রনিক্স, ব্যাটারি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির জন্য গুরুত্বপূর্ণ ভূ উপাদান। আর এই সমস্ত উপাদানগুলি রাশিয়ার মধ্যে প্রচুর পরিমাণে মজুদ রয়েছে, আর এটিকে কেন্দ্র করেই ভারত সেই গুরুত্বপূর্ণ উপাদানের অ্যাক্সেস এবং প্রযুক্তির ভাগাভাগি করতে চায় এই চুক্তির মাধ্যমে। এছাড়াও খনির প্রযুক্তি এবং ভূগর্ভস্থ কয়লা গ্যাসীকরণ, যেখানে ভারত কয়লা মজুদ থেকে কয়লা নিষ্কাশনের জন্য আধুনিক প্রযুক্তির প্রবর্তন থেকে শুরু করে ভারতের জ্বালানি পরিবর্তন এবং শিল্প প্রবৃদ্ধির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও সংযোজনীয় উপাদান অর্থাৎ 3D printing, যেখানে চিকিৎসা, মহাকাশ এবং শিল্প ব্যবহারের জন্য উন্নত উৎপাদনের সহযোগিতা। এছাড়াও বর্জ্য ব্যবস্থাপনা এবং স্থায়িত্ব, যেখানে কঠিন বর্জ্য, ই বর্জ্য এবং প্লাস্টিক পুনর্ব্যবহার প্রযুক্তিতে প্রযুক্তি স্থানান্তর এবং বিনিয়োগ দুই দেশের মধ্যে ঘটবে এবং এর ফলে দুই দেশই উপকৃত হবে। তো এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রগুলিকে কেন্দ্র করে কিন্তু এই সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কখন হয়েছে না, যখন ভারত ও আমেরিকা সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিয়েছে, তার মধ্যেই কিন্তু ভারত ও রাশিয়ার মধ্যে যে বন্ধুত্ব সম্পর্ক সেটি কিন্তু আরো দৃঢ় হয়েছে। আর এই সমস্ত চুক্তি স্বাক্ষরিত করার পেছনে রাশিয়ার উদ্দেশ্য কি না, এই সমঝোতা চুক্তি স্মারক থেকে রাশিয়া বিভিন্নভাবে উপকৃত হচ্ছে, যেখানে অর্থনৈতিক বৈচিত্র্য অর্থাৎ পশ্চিমা নিষেধাজ্ঞা এবং বিচ্ছিন্নতা অব্যাহত থাকা সত্ত্বেও ভারত রাশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার হিসেবে রয়ে গেছে, যেখানে কৌশলগত উত্তোলন যেমন ভারতের সাথে তার ঐক্য শক্তিশালী করার মাধ্যমে রাশিয়া চীনের উপর তার ক্রমবর্ধমান নির্ভরতা মোকাবিলা করবে এবং এই চুক্তির ফলে প্রযুক্তি ও বাণিজ্যের প্রবেশদ্বার ঘটবে, যেখানে ভারত একটি বাণিজ্যের বিশাল বাজার রাশিয়ার জন্য এবং গ্লোবাল সাউথের একটি বাণিজ্যের কেন্দ্র কিন্তু ভারত। আর এই সমস্ত বিভিন্ন দিক থেকে কিন্তু বিভিন্নভাবে রাশিয়া উপকৃত হবে এই সমঝোতা স্মারকে স্বাক্ষরিত করার মাধ্যমে। তো এই সমস্ত উদ্দেশ্যেই কিন্তু রাশিয়া এই সমঝোতা স্মারকে স্বাক্ষরিত করেছে নতুনভাবে। আর এসবের মধ্যেই ভারতের কৌশলগত বার্তা কি থাকতে পারে না, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক বিরোধের মতন সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ এই কূটনৈতিক বিরোধের মুহূর্তে এই যে সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে ভারত একাধিক বিষয়ে ইঙ্গিত দিচ্ছে। যেমন প্রথম হচ্ছে কৌশলগত স্বায়ত্তশাসনের দাবি, অর্থাৎ ভারত পুনর্ব্যক্ত করছে যে তারা কোনো বৈষয়িক শক্তি ব্লকের সাথে অন্ধভাবে জোটবদ্ধ হবে না, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতন শক্তিশালী দেশের কাছে চাপের মুহূর্তেও কিন্তু তারা মাথা নত করবে না। আর এটিই হচ্ছে ভারতের দীর্ঘস্থায়ী জোট নিরপেক্ষ এবং বহু জোটবদ্ধ মতবাদ, অর্থাৎ এটি হলো ভারতের দীর্ঘস্থায়ী জোট নিরপেক্ষ এবং বহু জোটবদ্ধ যে মতবাদ, সেটিকেই কিন্তু দীর্ঘদিন ধরে ভারত অনুসরণ করে আসছে। আর এক্ষেত্রেও ভারত কিন্তু এটিকেই অনুসরণ করছে, যেখানে ভারত ন্যাশনাল ইন্টারেস্টের জন্য কোনো দেশের কাছেই মাথা নত করবে না। এছাড়াও সরবরাহ শৃঙ্খলের বৈচিত্র্যকরণ, যেখানে ক্রমবর্ধমান পশ্চিমা সুরক্ষাবাদের মধ্যে ভারত এবং অপশ্চিমী যে সমস্ত শক্তিধর দেশগুলি আছে তাদের সাথে নির্ভরযোগ্য অংশীদারিত্ব নিশ্চিত করতে চায়, বিশেষ করে কোন কোন ক্ষেত্রে না প্রতিরক্ষা, সার এবং খনিজ পদার্থের মতন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তাদের সাথে নির্ভরযোগ্য অংশীদারিত্ব ভাগ করে নিতে ভারত সরকার চায় এবং তাদের যে সরবরাহ শৃঙ্খল সেটাকে বজায় রাখতে চায়। এছাড়াও বিভিন্ন শক্তির চাপকে অস্বীকার করা, অর্থাৎ ভারত কম দামে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি করে চলেছে, যার ফলে ভারতের কোটি কোটি বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে, আর যেটি কিন্তু অভ্যন্তরীণভাবে ভারতের মধ্যে মুদ্রাস্ফীতি এবং জ্বালানি খরচ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করছে এবং এর ফলে মধ্যপ্রাচ্যের উপর যে তেলের নির্ভরতা সেটা কিন্তু কমেছে। অর্থাৎ এই সম্পর্ক গভীর হওয়ার ফলেই রাশিয়াকে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার মার্কিন প্রচেষ্টাকে কিন্তু সরাসরি চ্যালেঞ্জ করে চলেছে। আর এটিকে কেন্দ্র করেই কিন্তু trump সরকার ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে, যাতে ভারত আর রাশিয়া থেকে তেল যাতে না কেনে তার জন্য। তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে pmmodi says ready to pay heavy price to protect interest of farmers as Trump double tariff. অর্থাৎ ডোনাল্ড trump ভারতের কৃষি পণ্যের উপর যে ডবল ট্যারিফ আরোপ করেছেন সেটিকে কেন্দ্র করেই ভারতের প্রধানমন্ত্রী বলেন যে কৃষকদের স্বার্থ রক্ষার জন্য তিনি বড় মূল্য দিতেও কিন্তু প্রস্তুত। অর্থাৎ এটিকে কেন্দ্র করেই ভূ রাজনৈতিক প্রভাব কি পড়বে, যেখানে মার্কিন আধিপত্যের প্রতি চ্যালেঞ্জ জানিয়ে রাশিয়ার সাথে ভারতের ক্রমবর্ধমান সম্পৃক্ততা মার্কিন কেন্দ্রিক বৈষয়িক ব্যবস্থা থেকে দূরে গিয়ে একটি বৃহত্তর বৈষয়িক দক্ষিণ পুনর্বিন্যাসের অংশ গড়ে তোলা হবে, যেখানে ব্রিক্স এবং গ্লোবাল সাউথ ইউনিটের শক্তিশালীকরণ, অর্থাৎ এটি ব্রিক্সের মধ্যে ভারত রাশিয়া ফ্রন্টকে আরো গভীর করবে, যা এখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর পশ্চিমা অর্থনৈতিক নিয়মকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং এর মধ্যে কিন্তু অন্যান্য দেশও অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়াও বহু মেরুত্বের উত্থান, যেখানে এই চুক্তি এই ধারণাকে আরও শক্তিশালী করে যে বিশ্ব ব্যবস্থা এক মেরু, অর্থাৎ মার্কিন অধ্যুষিত থেকে বহু মেরুতে স্থানান্তরিত হচ্ছে, যেখানে ভারতের মতো মধ্যম শক্তিশালী দেশগুলি ভারসাম্যপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। তো এই সমস্ত ভূ রাজনৈতিক প্রভাব কিন্তু এই সমস্ত চুক্তিকে কেন্দ্র করে রয়েছে।
আর এছাড়াও বর্তমানে কিছুদিন আগে ভারতে এনএসএ অজিত দোভাল রাশিয়া গিয়েছিলেন এবং সেখানে প্রেসিডেন্ট পুতিনের সাথে তিনি কিন্তু দীর্ঘক্ষণ ধরে এই বিষয়ে আলোচনা করেছেন এবং এই বিষয়ে আরও আলোচনা করার জন্য পুতিনকে ভারতে আসার জন্য আহ্বানও জানিয়েছেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা দেখব পুতিনের সফর থেকে প্রত্যাশিত মূল ফলাফলগুলি কি কি, অর্থাৎ এজেন্ডা কি কি ছিল না প্রতিরক্ষা, যেখানে নতুন চুক্তি, প্রযুক্তি হস্তান্তর, অস্ত্রের সহ উন্নয়ন, এছাড়া ঐতিহ্যবাহী সিস্টেমের আপগ্রেডেশন, এছাড়াও শক্তিকে কেন্দ্র করে যেমন তেল সরবরাহ চুক্তি সম্প্রসারণ, যেমন পারমাণবিক বিদ্যুৎ ক্ষেত্রে সহযোগিতা, তারপর বাণিজ্য বিনিয়োগ, যেমন যেখানে প্রত্যাশিত ফল হিসেবে বাণিজ্যের ভারসাম্যহীনতা কমাতে রাশিয়ার ভারতীয় রপ্তানি বৃদ্ধিতে পদক্ষেপ, তারপর ভূ রাজনৈতিক সমন্বয়, যেখানে বৈষয়িক সংঘাতের উপর যৌথ অবস্থান, যেমন ইউক্রেন যুদ্ধ, ইন্দো প্যাসিফিক যুদ্ধকে কেন্দ্র করে নিষেধাজ্ঞা বিরোধী সহযোগিতা, এছাড়াও মুদ্রা ও অর্থ প্রদান, যেখানে রুপি ও রুবেল অথবা ডিজিটাল মুদ্রা ভিত্তিক বাণিজ্য নিষ্পত্তির অগ্রগতিকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন প্রত্যাশিত ফলাফল উঠে আসছে। তো এছাড়াও বর্তমানে ভারত ও রাশিয়ার বাণিজ্যের ছবি যদি আমরা দেখি, যেখানে বাণিজ্য সূচক দ্বিপাক্ষিক বাণিজ্য, যেখানে 2024-25-এর হিসাব অনুযায়ী 65 বিলিয়ন ডলারেরও বেশি কিন্তু দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে দুই দেশের মধ্যে। তারপর ভারতের প্রধান আমদানির ক্ষেত্রে তেল, সার, কয়লা, অস্ত্র এই সমস্ত জিনিসগুলি ভারত কিন্তু রাশিয়া থেকে আমদানি করেছে। রপ্তানি হিসাবে ফার্মা, তারপর চা, ইলেকট্রনিক্স এই সমস্ত দ্রব্য ভারত থেকে রপ্তানি করা হয়েছে রাশিয়াতে। এবং এই সমস্ত বাণিজ্যকে কেন্দ্র করে ব্যবহৃত মুদ্রা যেগুলি আছে সেগুলি হলো রুপি, দিরহাম, ইউয়ান, বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম মুদ্রা কিন্তু ব্যবহৃত হয়েছে। আর 2030 সালের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে 100 বিলিয়ন, অর্থাৎ 2030 সালের মধ্যে ভারত রাশিয়ার মধ্যে 100 বিলিয়ন ডলারেরও বেশি কিন্তু দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পূর্ণ হবে। তো এই ভিডিওর মাধ্যমে বর্তমানে যে রাশিয়া এবং ভারতের মধ্যে যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তার বিস্তারিত আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরলাম এবং বিস্তারিতভাবে অ্যানালিসিস করলাম আপনাদের কাছে, যেখানে এই সমঝোতা চুক্তির ফলে জিওপলিটিক্সের উপর কি প্রভাব পড়বে এবং রাশিয়া এর থেকে কিভাবে উপকৃত হবে এবং ভারতের উপর এর প্রভাব কি পড়বে, সবকিছু নিয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বাংলাতে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।